এই যে বাঁ দিকে দেখেছেন কি, এই দেখুন রাস্তা কাটা, দেখুন কি হবে। আরে রাস্তা কাটা দেখুন, আবার একে তো টানেল বলা কম গুহা বলা ভালো। রাস্তার অবস্থা দেখুন, সারা বন্যা পরিস্থিতি, এইদিকে রাস্তা কেটে গেছে। এই দেখুন এখন সব গাড়ি দাঁড়িয়ে গেছে, এই যে পুরো বিশাল লাইন। সামনে আমি জিজ্ঞাসা করলাম কি ব্যাপার হলো, একটা রাজ্যে দুরকম রেট কেন পেট্রোলের? গুড মর্নিং সবাইকে। সকাল সকাল স্নান ধান করে নিয়েছি, আর কালকে ডিনার করার পর শুয়ে পড়েছিলাম। হাজার রকমের চিন্তা, হাজার রকমের টেনশন, ওইসব নিয়ে আর লাস্টে ভিডিও করা হয়নি। আর এখনো রয়েছি Manali র হোটেলে। এই যে বাইরের ওয়েদার, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, এটাই সব থেকে চাপের বিষয়। কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, কন্টিনিউ। এই যে পাহাড়টা আছে, মানে এই বিল্ডিং এর পিছনে যে পাহাড়টা আছে সেটাও ঠিকভাবে দেখা যাচ্ছে না, এত ফগ আজকে। এখন টাইম হয়েছে সাতটা সাতাশ। কিচ্ছু মাথায় ঢুকছে না এখন, কোনো রকমে হিমাচল প্রদেশ থেকে বেরিয়ে যেতে পারলে ব্যাস, টেনশন ফ্রি। কিন্তু কিভাবে বেরোবো সেটাই মাথায় ঢুকছে না। এসে গেছি গাড়িতে, এখন বাবা মাকে হোটেল থেকে তুলবো। আর বাইরের অবস্থাটা দেখুন, এই যে গাড়ি পুরো জল জল হয়ে রয়েছে, প্রচন্ড বৃষ্টি পড়ছে। এই ডান দিকে একটা পুল আছে, এই পুল পার হয়ে আবার রাইট সাইড নিয়ে এদিকে তো পুরো জলের জন্য কিছুই দেখা যাচ্ছে না। ওই পুল পার হয়ে এইদিকে একটা রাস্তা আছে, এইদিকে রাস্তা দিয়ে যেতে হবে। কিন্তু সমস্যা হচ্ছে বৃষ্টি, কোনো রকমে পাহাড় থেকে নামতে পারলে আর কোনো চিন্তা নেই। তো ভগবানের নাম নিয়ে বেরিয়ে পড়া যাক। এখন যাই, বাবা মাকে হোটেল থেকে গাড়িতে তুলি, তারপর এইরকম ওয়েদারে পাহাড়ে গাড়ি চালানো যথেষ্ট রিস্কি হয়, তার মধ্যে বন্যা পরিস্থিতি এই মুহূর্তে হিমাচল প্রদেশে। উফ, এইভাবে ফাঁসবো বুঝতে পারিনি। আর কিছুদিন আগে হয়েছিল, ভেবেছিলাম একবার হয়ে গেল যতক্ষণ ঝামেলা শেষ, ঘন ঘন তো আর হয় না দুর্ঘটনা, কিন্তু তারপরে আবার দশ দিনের মধ্যে। চলো কুলু অ্যাভয়েড করে যাওয়া যাক, কিন্তু মান্ডির কাজটা একটু চিন্তার বিষয়। নগরবালে রোডসে যাব। এখানকার অটোগুলো একদম কি বলবো, সাইড দিচ্ছে না। হোটেল থেকে ব্যাগগুলো ঝপাঝপ তুলে নেওয়া যাক। পুলিশের সঙ্গে কথা বলেছি, এই জায়গায় এখন গাড়ি লাগানো যাবে, অসুবিধা নেই। এই বৃষ্টি, এই দুর্যোগ, তার মধ্যেও এদের শখ হয়েছে অটল বিহারী বাজপেয়ীর সামনে ছবি তুলবে। চলো হয়ে গেছে ছবি তোলা। এই বৃষ্টির মধ্যে যাচ্ছে, কোনো টেনশন নেই। টেনশন হচ্ছে না তোমার? বন্যা পরিস্থিতির মধ্যে এখান থেকে কোথা দিয়ে বেরোবো তার ঠিক নেই, তার মধ্যে এখানে ছবি তুলবো, ওখানে ছবি তুলবো। হ্যাঁ চলো চলো গাড়িতে বসো তাড়াতাড়ি, ভিজে গেলাম পুরো। কন্টিনিউ বৃষ্টি পড়ছে, এটাই সব থেকে বড় টেনশনের। ওঠো। তো চলো বেরোনো যাক। আবার আজকে একটা শুরু হতে চলেছে অ্যাডভেঞ্চার ট্যুর। নগরবালে রোড দিয়ে কুলুকে কোনো রকম অ্যাভয়েড করে মান্ডি হয়ে যদি নিচে নেমে যেতে পারি আজকে, তার কোনো চিন্তা নেই, বিন্দাস। এই যে নমস্কার করছে বেরোনোর আগে, নমস্কার করো, এখনই তো করছিলে, কোনোদিন নমস্কার করে না, আজকে নমস্কার। এই যে এই যে দেখুন, কোনোদিন নমস্কার করে না, কিন্তু আজকের এই ওয়েদার কন্ডিশন দেখে যে মানুষ কোনোদিন নমস্কার করে না সে মানুষও নমস্কার করছে। এখন টাইম হয়ে গেছে, আরে ঘড়িটা কি হলো, ঘড়ি ঘড়ি, আরে দাঁড়ান, এখন টাইম সাতটা বাহান্ন। আর লেট করবো না, বেরিয়ে যাবো। গাড়ির মধ্যে ভ্যাপার হয়ে যাচ্ছে, জানলা তোলা আছে, এসি অন করে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে ভ্যাপার কেটে যাবে। বড়দের আশীর্বাদ আর আপনাদের সবার ভালোবাসা নিয়ে আজকের এই অ্যাডভেঞ্চার ট্যুর শুরু করছি, যেন কোনো রকমে পাহাড় থেকে আজকে নেমে যেতে পারি, কারণ হিমাচল প্রদেশে ফ্লাড কন্ডিশন চলছে, খুব ভয়ানক কন্ডিশন চলছে। অল্টারনেট রুট দিয়ে যাওয়ার প্ল্যানিং করছি। আগের ভিডিওতে মোটামুটি সবই ডিসকাস করেছি, যদি আগের ভিডিও না দেখে থাকেন তো সেটা দেখে নেবেন। সো আর টাইম নষ্ট না করে বেরিয়ে যাই। আরও অনেকে বেরোনোর জন্য মোটামুটি রেডি হয়ে রয়েছে, বাসও এখান থেকে ঠিকমতো চলছে না, তো আমরা নিজেদের গাড়িতে আছি, কোনো রকমে বেরোনো যাক। দেখুন সব রেডি হয়ে স্যাক ট্যাক ব্যাগ ট্যাক পিঠে নিয়ে এরা সব রেডি হয়ে রয়েছে। এরাও সব যাবে, কিন্তু এরা কিভাবে যাবে সেটাই এরা চিন্তা ভাবনা করছে। বাসও ঠিকমতো চলছে না, তো আমরা বেরিয়ে পড়ি আপনাদের সবার ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে। এই পুলটা ক্রস করে ডান দিকে যেতে হবে। এই রোডটা সাধারণত কমন রোড নয়, কিন্তু এখন উপায় নেই, এইদিকের রোড ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে বন্যার কারণে। সো ডান দিক দিয়ে যেতে হবে। দেখা যাক, যাচ্ছে তো গাড়ি মোটামুটি টুকটাক, এরা কত দূর যাচ্ছে জানি না, আমরা তো দিল্লি পর্যন্ত যাব। একে কমন রোড নয়, অল্টারনেট রোড, তার মধ্যে বৃষ্টিতে জায়গায় জায়গায় জল জমে রয়েছে, খানা খন্দ, বাজে অবস্থা। এই শহরের ভিতরের রোড দিয়ে যাচ্ছি, কারণ মেন রোডটা যেটা কমন রোড আর কি, সেটা তো বন্ধ রয়েছে। তো ঠিক আছে, অসুবিধা হচ্ছে না। সকাল হওয়ার কারণে রাস্তায় লোকজনও বেশি নেই, গাড়ি ঘোড়াও বেশি নেই, যেতে অসুবিধা হচ্ছে না। অন্যান্য টাইম হলে আরেকটু দেরি হলে এই জায়গায় গাড়ি ভর্তি হয়ে যেত। তো যতটা তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া যাক, কিন্তু মাঝে মাঝে এগুলো আবার কি, ও একদম সত্যি কথা বলছি, লাদাখ থেকে আসতে বা লাদাখে গাড়ি চালাতে এত চাপ খাইনি যে চাপটা আজকে আমি খাচ্ছি হিমাচল থেকে নামতে। কোনো রকমে নামা যাক, তারপর দেখছি। মোটামুটি Manali শহর থেকে বেরোতে পারছি মনে হচ্ছে, এখনো বুঝতে পারছি না, কিন্তু আসল খেলা তো এর পরে হবে। আরে বাবা, কত বড় বড় লরি আসার বাঁ দিকে কত বড় গাড্ডা আছে বুঝতে পারছি না।
হুম,
এই একটা সমস্যা, এই জলের মধ্যে বোঝা যাচ্ছে না।
এইটাই সমস্যা। না।
চলো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সাবধানে আস্তে আস্তে চালানো যাক, কোথাও ফেসে না গেলেই হলো।
হুম।
অলরেডি রেড অ্যালার্ট জারি করা আছে। একটাই চিন্তা, যেন কোথাও জ্যামে বা আটকে না যাই, যে দেখা গেল আটকে গেলাম বারো ঘন্টা চব্বিশ ঘন্টা সেই আটকেই থাকতে হলো, সেই জিনিসটা যেন না হয়। যাচ্ছি, যেতে পারলাম বেরিয়ে গেলাম, যেতে পারলাম না তাহলে কি হবে, যেন আমরা আবার ব্যাকে চলে আসতে পারি, সেটাই চাইছি, যেন আটকে না যাই, এটাই। ওই যে সামনে একটা ওয়াটারফল রয়েছে, এটা হচ্ছে এখানকার একটা সাইট সিনের মধ্যে পড়ে। ওয়াটারফল দেখতে পাচ্ছেন কি? যাই হোক, যেটুকু দেখতে পেলেন। কিন্তু এখন দোকানপাট সব বন্ধ, সাইট সিন করতে কেউ আসছেও না, কিছুই না। আর পিছনে গাড়ি লেগে যাচ্ছে, আমি আস্তে আস্তে চালাচ্ছি বলে। না এবার টানো, এবার টানো, জোরে টানো গাড়ি।
ওফ, কোন জায়গা দিয়ে যাচ্ছি, কি অপূর্ব সুন্দর জায়গা। ওয়েদার কন্ডিশন যদি ভালো থাকতো এখানে দাঁড়িয়ে যে কত ছবি তুলতাম। কি অপূর্ব সুন্দর জায়গা, অপূর্ব সুন্দর, মানে বলে বোঝানো যাবে না। কতটা বুঝতে পারছেন জানি না, ক্যামেরা কতটা নিতে পারছে, কিন্তু একদম সুন্দর পাহাড়ের কোলে। এগুলো কি গাছ, গাছগুলোর নাম আমি জানি না, কিন্তু এত সুন্দর লাগছে, পুরো সবুজ দেখুন, পুরো ঘাস শ্যাওলা জমে একদম কেমন হয়ে রয়েছে। আরে ভাই দাঁড়া দাঁড়া, সাইড দিয়ে দিচ্ছি। ডান দিকে পাহাড়ের অবস্থা দেখুন, পুরো মেঘ ভেসে রয়েছে ডান দিকের পাহাড়ে। ওহো, উপভোগ করার জিনিস। মনসুনে পাহাড়ে আসা হচ্ছে একটা আলাদা রকমের উপভোগ করার জিনিস। কিন্তু দুঃখের বিষয়, বন্যা পরিস্থিতি তৈরি হয়ে গিয়ে যত রাজ্যের গন্ডগোল করে দিল আমার। এখান থেকে একটা কুকুর তুলে নিয়ে চলে গেলে হয়। এই দেখুন কুকুরগুলো দেখুন, কি সুন্দর সুন্দর কুকুর। এখান থেকে একটা কুকুরের বাচ্চা পেয়ে গেলে তুলে নিয়ে চলে যেতাম। এই যে বাঁদিকে আপেল বাগান, আর লাল লাল আপেল ফুলে রয়েছে। আর এখন এই বাঁদিকে পুরোই বাগান এলাকা। এই যে পুরো আপেল ফুলে রয়েছে, লাল লাল সবুজ সবুজ সব রকম ফুলে রয়েছে। কিন্তু দুঃখের বিষয় এখন বাইরে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে ইচ্ছাও করছে না বাইরে নেমে এইসব ছবি টবি তুলতে। দেখেছেন? আহ, চোখ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য, চোখ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য, কিন্তু ওয়েদারটাই গন্ডগোল। এখন সব গাড়ি দাঁড়িয়ে গেছে, এই যে পুরো বিশাল লাইন। অপোজিট সাইড থেকে গাড়ি আসছে, কিন্তু এদিক থেকে গাড়ি খুব আস্তে আস্তে এগোচ্ছে। ও, পাহাড়টা কেমন লাগছে দেখুন, যেন মনে হচ্ছে বাড়ি ঘরের মধ্যে মেঘ ঢুকে যাচ্ছে। ওফ, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। ওফ, কিন্তু এই জ্যাম কতক্ষণে কাটবে ভাই? টুকটুক টুকটুক করে এগোচ্ছি, জ্যাম কতক্ষণে কাটবে? নিচে দিয়ে দুরন্ত গতিতে নদী বয়ে যাচ্ছে, আর এই জ্যামই হয়ে গেছে সব থেকে বড় মাথা ব্যথার কারণ। দুটো পয়েন্ট আছে, দুটো পয়েন্ট যে জায়গাগুলোর কন্ডিশন খুব খারাপ, সেই দুটো জায়গা যদি পেরিয়ে যেতে পারি আর কোনো চিন্তা নেই। পুরো রেড দেখাচ্ছে সামনে, পুরো রেড দেখাচ্ছে, কত কিলোমিটার বুঝতে পারছি না, পুরো এভাবে দাঁড়িয়ে আছি। এদিকেও বিশাল জ্যাম, কিন্তু গুগল যে রাস্তা দিচ্ছিল সেই রাস্তা দিয়ে না, পুলিশ অন্য রাস্তা দিয়ে ঘুরিয়ে দিল। এখন দেখা যাক কোথা দিয়ে যাওয়া যায়, সব লোককে জিজ্ঞাসা করে করেই যেতে হবে, কিছু করার নেই। আর তলায় দিয়ে তো জল যেভাবে যাচ্ছে দেখে ভয় লাগছে, মারাত্মক কন্ডিশন। আবার একটা বড় চওড়া হাইওয়ে পেয়ে গেছি, এখন কতদূর যাওয়া যাবে সেটাই দেখার। কুলু এখনো এখান থেকে দেখাচ্ছে দশ কিলোমিটার। কুলুতে গিয়েই খেলটা আসল হবে, কুলুতে আর মান্ডিতে এই দুটো জায়গা দিয়ে আসল খেল হবে। বাকি জায়গায় তো অতটা অসুবিধা দেখছি না।
মোটামুটি ভালো রাস্তাই এখন পাচ্ছি। ডান দিকে নদী আছে, একটু একটু খারাপ থাকছে, কিছু করার নেই। আর এই যে ডান দিকে হচ্ছে কুলু শহর, কুলু শহরটা ডান দিকে। কুলুতে একটা ঘটনা হয়েছে, আর কুলুর পরে হচ্ছে মান্ডি। এই দুটো জায়গা পার হয়ে যেতে পারলে আর কোনো চিন্তা নেই। এখনো পর্যন্ত কুলু দিয়ে যেভাবে যাচ্ছি তাতে করে তো খুব একটা সমস্যা হচ্ছে না। আগে গিয়ে দেখা যাক। এখান থেকে আবার বেশ কিছুটা আপেল কিনে নিলাম, এবার এগোনো যাক। এতগুলো দিন বেশ টোল বাবুর দেখা পাইনি, বেশ ভালো লাগছিল, কিন্তু আজকে টোল বাবুর দেখা পেয়ে গেছি। তো ঠিক আছে চলো, টোল দিতে হবে, দিতে হবে। তবে দিল্লি পর্যন্ত যেন পৌঁছাই, তার আগে যদি আটকে যাই না টোল দেওয়ার পরেও, তাহলে কিন্তু এসে গালি খাবি, প্রচুর গালি, একটু আধটু না। কিন্তু টোলের মধ্যে টাকা নিচ্ছে না মনে হচ্ছে, গাড়ি তো ফ্রি পাস হয়ে যাচ্ছে, টোলে টাকা নিচ্ছে না।
নিচ্ছে না।
রাস্তা খারাপ থাকায়, অনিশ্চয়তা থাকায় টোলে টাকা নিচ্ছে না। ওকে চলো, বাজগা গালি সে।
একশো সত্তর টাকা।
একশো দশ টাকা। সামনে এত সুন্দর পাহাড়, সবুজ পাহাড়, তাতে মেঘ জমে রয়েছে, কিন্তু আবার বৃষ্টি আরম্ভ হচ্ছে। ভাই বৃষ্টি আরম্ভ হোস না, আমরা অন্তত পাহাড় থেকে নেমে যাই, তারপর যা হবে হোক। যা হবার হওয়া মানে কিছু যেন না হোক, আর দুর্ঘটনা কে চায়, কোনো মানুষেরই যেন কোনো ক্ষতি না হয়। এই যে বাঁ দিকে দেখেছেন কি, এই দেখুন রাস্তা কাটা, দেখুন কি হবে। আরে রাস্তা কাটা দেখেছেন, দেখেছেন কতটা দেখেছেন জানি না, আমিও নিজেও সাবধানে চালাতে হচ্ছে, দেখানোর থেকে বেশি আমার নিজের গাড়ির প্রতি বেশি ফোকাস করতে হচ্ছে। এই যে দেখুন রাস্তা কেটে কি অবস্থা হয়ে রয়েছে। আর এই বাঁ দিকে যে নদীটা বইছে এটা হচ্ছে বিয়াস নদী। বিয়াস নদী এত তাণ্ডব করেছে, একটু সাবধানে চালাতে হচ্ছে। ভিডিও করার থেকে বেশি ইম্পর্টেন্ট এখন সেফটি।
ডান দিকে, ডান
আর এদিকে একটু ডান দিক চেপেই যাওয়া যাক, বাঁ দিকের অবস্থা কিচ্ছু করা যায়, দেখেছেন কি অবস্থা রাস্তার, যে কোনো টাইমে তলায় কতটা ফাঁক হয়ে গেছে কেউ জানে না, যে কোনো টাইমে রাস্তা ধসে নিচে পড়ে যেতে পারে। তাই হচ্ছে ভয়, ডান দিক চেপে চালানোই ভালো।
ডান দিকে চলে যাও।
আবার একে তো টানেল বলা কম, গুহা বলা ভালো। তাহলে এইরকম এত ডেঞ্জারাস টানেল, এত টানেল পার হলাম, এরকম ডেঞ্জারাস টানেল পার হইনি।
দেখি সামনে কি দেখ,
তো পুরো গুহা, পুরো পাথর, কোনো ইয়ে নেই, পুরো পাথর দু সাইডে, কোনো ক্যাপসুল নেই, কিচ্ছু নেই।
লাইটের জোরগুলো নেই লাইটের।
আরে বাপরে, ডেঞ্জারাস জায়গা, গুহাই তো এটা, এটা পুরো গুহা।
গোয়াই তো বটে রে।
আগের বার যখন আমি এসেছিলাম হিমাচলে, তখন এই এত টানেলের মধ্যে দিয়ে আসিনি, আর এইবার তো পুরো টানেলের এই রাস্তা দিয়ে ঘুরিয়ে দিচ্ছে। ওই দিক দিয়ে হয়তো যাওয়ার রিস্ক আছে, তো এই টানেলের রাস্তা দিয়ে ঘুরিয়ে দিচ্ছে। তো ঠিক আছে চলো টানেলের ভিতর দিয়ে দিয়ে চলো। প্রথমের টানেলটা তো পুরো গুহা ছিল, এগুলো তবুও ঠিক আছে, এগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
এই হচ্ছে রাস্তা, তার মধ্যে মাঝে মাঝে কেটে গেছে জলের তোড়ে রাস্তা, একটু সাবধানেই যেতে হবে। এই জায়গাটা আবার খুব খারাপ রয়েছে। এই যে সামনে যে লরিটা যাচ্ছে দেখেছেন, বাসটার আগে একটা লরি, কিছু পাথর টাথর ভেঙে পড়েছে রাস্তার উপর, সেইগুলো আস্তে আস্তে সরিয়ে ওই লরির মধ্যে দিয়ে দিচ্ছে, নিয়ে যাচ্ছে।
হুম, আচ্ছা, সেই জন্যই ভিড় হচ্ছে।
আর পুরো রাস্তা জ্যাম হয়ে রয়েছে। রাস্তার অবস্থা দেখুন, সারা বন্যা পরিস্থিতি, এইদিকে রাস্তা কেটে গেছে, এই দেখুন কেটে কেটে রয়েছে রাস্তা, তার মধ্যে এরকম কাদা, আরে গাড়ি পিক আপ ছেড়ে দিলেই ব্যাস হয়ে গেল। এই জায়গাটার অবস্থা খারাপ আছে, জল বইছে, ওয়াটার ক্রসিং হচ্ছে। আর ওরে পাশে কোন দিক দিয়ে যাবো রে ভাই, এই দিক দিয়ে যেতে হবে, কিন্তু সামনে থেকে তো লরি আসছে।
এই তো হুম, দাঁড়িয়ে যা।
এটা হচ্ছে মান্ডি বাস স্ট্যান্ড, আর এই মান্ডি বাস স্ট্যান্ড পেরিয়ে গেলে আর কিছুটা, মোটামুটি আর দশ কিলোমিটার পেরিয়ে গেলে আর অতটা রিস্ক নেই, মোটামুটি আর দশ কিলোমিটার, যেটা আমি এখনো পর্যন্ত দেখেছি। এখন পুরোপুরি সমতলে না নামা পর্যন্ত কিচ্ছু বলা যাচ্ছে না। মান্ডি শহরের এই পেট্রোল পাম্প থেকে পেট্রোল ফুল করে নিলাম, সঙ্গে এরা ওয়াশরুমে ইউজ করলো। আর এদিক থেকে ভিউটা অনেকটা এরকম, দারুণ লাগছে না? আমরা অনেকটাই নিচেই চলে এসেছি, আর বেশি না, আর মাত্র পঞ্চাশ কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার নেমে গেলেই আমরা মোটামুটি সমতলে চলে যাব, আর পুরো রিস্ক ফ্রি। তবে এতটা রাস্তা এলাম, একটু আধটু খারাপ ছিল, একটু আধটু রিস্ক তো থাকবেই, ওটা কিছু করার নেই, যে ওরকম ওয়েদার কন্ডিশন, যেরকম পাহাড়। তো মোটামুটি যতটা ভেবেছিলাম, যতটা ভয় পেয়ে গেছিলাম, যেমন অনেক ইউটিউবাররা যেরকমভাবে বলছিল, বা এমনকি নিউজ চ্যানেলগুলো যেভাবে বলছিল, যেভাবে কি বলবো মানে মানুষকে ভয় ধরিয়ে দিচ্ছিল, তো ততটা ততটাও নয়, কিন্তু কিছু কিছু জায়গায় ছিল রিস্ক ছিল, খারাপ রাস্তা ছিল। তো ঠিক আছে, অসুবিধা হয়নি, আমরা চলে এসেছি। এবার ভালো ভালো দিল্লি পৌঁছালেই শান্তি। এবার মনে হচ্ছে স্যার সমতলে চলে এসেছি, কিন্তু সমতলে এখনো আসেনি, এখনো আমরা হিমাচল প্রদেশেই আছি। আবার পাহাড়ে একটু হয়তো চড়তে হতেও পারে, আমি জানি না, অনেকদিন আগে এসেছিলাম, ভুলে গেছি, দেখা যাক। মোটামুটি এটুকু বলতে পারি যে আমরা যত রিস্কের মধ্যে ছিলাম সেই রিস্ক কাটিয়ে চলে এসেছি। আর হিমাচল প্রদেশের একটা লেটেস্ট জিনিস দেখলাম, যে হিমাচল প্রদেশের এই কুকুর রাস্তায় কেন, হিমাচল প্রদেশের উপরে মানে পাহাড়ের উপরে যে পেট্রোল পাম্পগুলো, সেগুলোই হচ্ছে পেট্রোলের দাম হচ্ছে আট নয় আটানব্বই টাকা সামথিং। আর নিচের যে পেট্রোল পাম্প, মানে এই যে এখন এই যে পেট্রোল পাম্প রয়েছে, এই পেট্রোল পাম্পগুলোর রেট হচ্ছে চুরানব্বই টাকা সামথিং। আমি জিজ্ঞাসা করলাম কী ব্যাপার হলো, একটা রাজ্যের দুরকম রেট কেন পেট্রোলের? বলছে ওগুলো অনেক উপরে নিয়ে যেতে হয়, তো ওই জন্য ওদের দামটা একটু বেশি। তো এটা একটা লেটেস্ট জিনিস দেখলাম যে দু জায়গায় চার টাকা হেরফের, মানে অনেকটাই হেরফের। সামনে পাহাড় এখনো দেখা যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে আর পাহাড়ে উঠতে হবে না। একটু মন খারাপ হচ্ছে, কিন্তু এরকম ধরনের বিপজ্জনক অবস্থা থেকে বেরিয়ে আসতে পেরে ভালো লাগছে, কিন্তু পাহাড় থেকে নেমে আসলে মন তো একটু খারাপ লাগবেই। তো পাহাড় থেকে নেমে এসেছি যতক্ষণ মনটা খারাপ লাগছে। আর নিচে নেমে আসতেই গরম করছে, জ্যাকেট খুলে ফেলেছি, জাস্ট গেঞ্জি, তাতেও যেন গরম করছে। কয়েকদিন বেশ ভালোই ঠান্ডায় ঠান্ডায় শান্তিতে ছিলাম। লাদাখে যদিও প্রচন্ড গরম ছিল, কিন্তু তবু এমন ছিল না যে প্রচন্ড ঘাম হওয়ার মতো অবস্থা, মানে সেই রোদের জন্য গরম ছিল, এমনি ওয়েদার ঠান্ডা ছিল। কিন্তু আবার সেই গরম, আবার সেই গরম, ও কলকাতায় গিয়ে সেই গরম আর ভাল লাগছে না। এই দেখুন, ছিলাম আপেলের দেশে, চলে এসেছি আমের দেশে। এই যে আম বিক্রি হচ্ছে, দেখো আম কিনলে বলো, আমি সাইড করে দাঁড় করাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো নাকি।
কিনবে? দাঁড়াও, হ্যাঁ আমি সাইডে দাঁড় করাচ্ছি, তারপর নামও নেমে দেখো।
হ্যাঁ
ঠিক আছে চলো। আবার হুট করে মুড চেঞ্জ হয়ে গেছে যে না আম খাবে না, কোথায় নেবে কি খাবে, এক গাদা আপেল কিনেছে, আপেল খাবে, আম খাবে না। এদের এই পাগলা জন্য আমি পাগল হয়ে যাবো কোনদিন। কিন্তু ভেবেছিলাম পাহাড়ে আর উঠতে হবে না, কিন্তু একটু একটু উঠতে হচ্ছে, একটু একটু, বেশি না, একটু একটু উঠতে হচ্ছে। তো যাই হোক, রিস্কের জায়গা ছাড়িয়ে এসছি, আর অসুবিধা নেই। এর আগের টোল প্লাজায় টাকা দিতে হয়নি, কিন্তু আর কিছু করার নেই, এই টোল প্লাজায় তো টাকা দিতে হবেই হান্ড্রেড পার্সেন্ট। একশো কত টাকা যেন দেখলাম, একশো পনেরো টাকা, একশো পনেরো টাকার টোল। লে বেটা লে, টোল লে লে। হুম, গুড। আর টানেল, জয় মাতা দি টানেল, টানেল আর টানেল, টানেল আর টানেল। এটা আজকে পাঁচ নম্বর টানেল। চলো বিন্দাস। এই টানেলটা ঠিক আছে। প্রথমে যে গুহায় ঢুকেছিলাম, বাপ রে বাপ, না আছে ঠিক মতো আলো, কেমন একটা একটা ঝাপসা ঝাপসা ভাব। ওফ, আবার টানেল। এখানে আবার লেখা আছে I love Mahadev, I love Mahadev, পঞ্চাশ কিলোমিটার স্পিড লিমিট। ছোট্ট টানেল, ওই দূরে দেখা যাচ্ছে। এই রাস্তাটা এত ভালো রাস্তা যে গাড়ির স্পিড অটোমেটিক অটোমেটিক আশি উঠে যাচ্ছে। কখনো কখনো ঢালের মধ্যে পা না দিলেই গাড়ির স্পিড সত্তর আশি উঠে যাচ্ছে, কিন্তু এখানে স্পিড লিমিট কোথাও পঞ্চাশ, কোথাও ষাট। আর সব থেকে হাসির জিনিস কি, সব থেকে মজার জিনিস যেটা, যে জায়গায় ঢাল আছে, মানে যেখানে জেনারেলি একটা স্পিডে গাড়ি চলছে, যেই ঢালে আসবে গাড়ির স্পিড অটোমেটিক বেড়ে যাবে, ঠিক ঢালের ঠিক মুখগুলোতেই এদের স্পিড ক্যামেরা লাগানো আছে, মানে তুমি ঢালে তোমার গাড়ির স্পিড একটু বাড়লেই ব্যাস, এটা সঙ্গে সঙ্গে বড় মাপের ফাইন। ভাই কতক্ষণে হিমাচল প্রদেশ থেকে বেরোবো? এই পঞ্চাশ ষাট স্পিডে কি গাড়ি চালানো ভাল লাগে এত ভালো রোডে? কোনো মানে হয় এগুলোর? এই দেখুন উপরে স্পিড ক্যামেরা রাখা, কোনো রকম আস্তে আস্তেই চালালাম যাতে দেখাতে পারি। ওফ, পুরো মাথা ব্যথা করে দিল। পাঁচশো মিটার অন্তর অন্তর, পাঁচশো মিটার অন্তর অন্তর ক্যামেরা। ভাই তিন চার কিলোমিটার অন্তর ক্যামেরা থাকলেও হয়, পাঁচশো মিটার অন্তর অন্তর। এই সামনে দেখুন, দাঁড়ান এই ব্রিজটা ক্রস করি, দেখুন স্পিড লিমিট পঞ্চাশ। কি বলবেন এবার, পঞ্চাশ স্পিড লিমিট। এই রাস্তায় পঞ্চাশ স্পিডে চালানো যায় গাড়ি? কেউ কেউ তো বেরিয়ে যাচ্ছে জোরে চালিয়ে, আবার ঠিক ক্যামেরার আগে ব্রেক মেরে স্লো করে দিচ্ছে। এবার আমি তো জানি না কোথায় কোথায় ক্যামেরা আছে, দূর থেকে যে কটা দেখা যাচ্ছে। আবার টানেল, আর এটা হচ্ছে টানেল নাম্বার দুই, তার মানে আরো একটা টানেল আছে, ব্যাস আর একটা টানেল হয়ে গেলেই ব্যাস আজকে টানেল শেষ। আর এটাই মনে হচ্ছে আজকে ট্রিপের লাস্ট টানেল। আর একদিকে টানেল আরেকদিকের কাজ চলছে না বন্ধ হয়ে গেছে কোনো কারণে। যাই হোক, এটাই হচ্ছে আজকের লাস্ট টানেল। আবার চলে এসেছি টোল, টোল, টোল। আর কত টাকা? একশো পঞ্চান্ন টাকা। মানে কি বলবো, টাকা যেন মানুষের সস্তা। আসো আর এখানে টোল দিয়ে টাকা দিয়ে দাও। একশো পঞ্চান্ন টাকা মানুষকে রোজগার করতে কত পরিশ্রম করতে হয়। তেলে টাকা দিও, এখানে টাকা দাও, রোড ট্যাক্স দাও, ইন্স্যুরেন্স দাও, আবার টোল দাও। ব্যাস আমরা এন্টার করে গেছি পাঞ্জাবে, হিমাচল প্রদেশ থেকে পাঞ্জাবে এন্টার করে গেছি। এইবার হয়তো স্পিড লিমিটটা একটু বাড়বে আর কি, এবার একটু গাড়িটা একটু জোরে চালানো যাবে। তাহলে এতক্ষণে চণ্ডীগড়ের অর্ধেক রাস্তা চলে যেতাম। আর খিদেও পেয়ে গেছে, কোথাও একটা দাঁড়িয়ে খেতে হবে। আর এখানে কিরম ধরনের খাবার পাওয়া যায় একজন ভিউয়ার্স জানতে চেয়েছেন, দেখি কিরম ধরনের খাবার পাই। ওইখানে বাইরে গাড়ি পার্ক করে দিয়েছি, এখানে এখন লাঞ্চের জন্য নেমেছি, লাঞ্চ করে নেওয়া যাক। এখানে পনির বাটার মশলা, মিক্স ভেজ, রুটি এইসব নিয়ে নিয়েছি, তন্দুর রুটি। ওকে, লাঞ্চ হয়ে গেছে, পেট ভর্তি। এবার যা যাক দিল্লির উদ্দেশ্যে। সো এই ভিডিওটা আর বড় করবো না, এই ভিডিওটা যে পারপাসে বানিয়েছিলাম, যে হিমাচল প্রদেশ থেকে ওই কন্ডিশনে কীভাবে বেরোবো, তো সেই পারপাস ফুল হয়ে গেছে। তো এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন দিল্লি। কালকে দিল্লি ঘোরার ইচ্ছা আছে, সো যাওয়া যাক, সেটা থাকবে নেক্সট পার্টে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। I hope আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you.